হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক অনেক ভালো আছি। সো আজকের এই ভিডিওতে আমি আমার বুকজোন সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব, যেটা মানে আপনারা অনেকেই কনফিউশনও থাকেন যে আসলে আমাদের পেজে কি কি প্রোডাক্ট আসলে পাওয়া যায়। এরপরে দ্বিতীয়ত আমি এই চারটা বই আমার পাশে আছে, যেগুলো আমি এই বইগুলো নিয়ে তোরা একটু ডিসকাস করার চেষ্টা করবো ইনশাল্লাহ এই ভিডিওতে। সো ফার্স্ট অফ অল, আমাদের এই পেজ থেকে এই পর্যন্ত যারা অর্ডার নিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি যতটা অর্ডার এই পর্যন্ত দিছি, আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার 100% স্যাটিসফাইড এবং তারা আবারও অর্ডার করছেন বা আবার মানে একজন আছে কয়েকবার অর্ডার করছেন। সো আলহামদুলিল্লাহ বিশ্বাসের সহিত আমি এই পর্যন্ত যতটা প্রোডাক্ট বা অর্ডার আমি ডেলিভারি দিছি, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্টই পাইছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এই পেজ থেকে আপনারা যে যে প্রোডাক্ট মানে কালেক্ট করতে পারবা বা পারচেস করতে পারবা, এটা হচ্ছে একাডেমিক বই, ইসলামিক বই, ভাষা ও অভিধান বই, উপন্যাসের বই, মোটিভেশন বই, শিশু কিশোরের বই, থ্রিলার বই, ভর্তি ও নিয়োগের বই, বায়োগ্রাফিক বই, বিজনেস বই, গল্পের বই, mobile accessories, stationery item, smart watch, headphone, charger, beauty product. এবং আপনি বাইরের যে লেখা বইগুলো আছে, ইংলিশ ভার্সনের যে বইগুলা, এগুলোও কিন্তু আপনারা আমাদের এই পেজ থেকে কালেক্ট করতে পারবা। এবং কিভাবে কালেক্ট করবা, আপনারা দেখবা যে পোস্ট আমাদের পোস্টের ক্যাপশনও অথবা কমেন্ট বক্সও কিন্তু লিঙ্ক দেওয়া থাকে। এই লিঙ্ক থেকেই কিন্তু আপনি অর্ডার প্লেস করলে আপনি 2 থেকে 3 দিনের ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো পণ্য আপনি পারচেস করতে পারবেন। এখন আসি যে আমার পাশে যে এই বইগুলা দেখলাম, যে আইমান সাদিকের চারটা বই, এটা কিন্তু রকমারিতে কিন্তু বেস্ট সেলার, 2020-এ কিন্তু বেস্ট সেলার, এই পর্যন্ত কিন্তু এই বইগুলা কিন্তু টপ সেলার। তো আমার পেজ থেকে এই বইগুলা বেশিরভাগ সময় কিন্তু সেল হয়েছে, এই জন্য কিন্তু আমি আমার এই বইগুলো আপনারা দেখাইলাম। যে প্রথম যে বইটা দেখালাম এটা হচ্ছে নেভার স্টপ লার্নিং, আইমান সাদিকের খুবই হেল্পফুল এবং বলা যায় যে মোটিভেশনাল বুক। আর আরেকটা আছে যে লোকে কি বলে, যে লোকে কি বলে, এটা লেখছেন যে আইমান সাদিক এবং সাকিব বিন রশিদ, যে লোকের 100 রকমের কথা ও তাতে কান না দেওয়ার 101 পদ্ধতি। তো one of the best book. So আপনি এই বইটা পড়তে পারেন যারা অনেক সময় একাকিত্ব বোধ করেন এবং চিন্তিত থাকেন যে লোকে কি বলে, মানে আছে না আমরা চিন্তা করি যে আমি যে একটা করতাম যে মানুষে আমার কিতাব হইব না হইব, এই বিষয়গুলো কিন্তু এই বইয়ের মধ্যে কিন্তু ডিসকাস করা আছে। সো 3 নম্বরে যে বইটা নিতাম সেইরাম, এটা হচ্ছে ভাল লাগে না, আইমান সাদিক, এরপরে অন্তিক মাহমুদের বই। সো এটা কিন্তু ওয়ান অফ the best বই, আমার পেজ থেকে বেশিরভাগ যে বই ওই বইগুলা কিন্তু সেল হয়েছে। সো আপনারা এই বইগুলো পারচেস করতে পারবা ক্যাশ অন ডেলিভারিতে। 3 নম্বরে কমিউনিকেশন হ্যাক্স, কমিউনিকেশন হ্যাক্স এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা বই।
কেন পছন্দের বই? কারণ এই বইটা থেকে আমি মানুষের সাথে কমিউনিকেশনের স্কিলটা আমি এই বই থেকে কিন্তু ডেভেলপ করছি, বা যে ভিডিও কন্টেন্ট যে কোনো তার মাতার যে একটা মানে স্কিল এই বই থেকে কিন্তু আমি ডেভেলপ করছি। সো আপনারা যারা মানে আছে অনেকের সাথে মাততে পারেন না বা ভয় বোধ করে বা কিভাবে মাততাম, কিভাবে শুরু করতাম, এই বইটা পড়লে কিন্তু আপনি টিপস পাইবা বা অনেকটা হেল্পফুল হবে আপনি কমিউনিকেশনের ক্ষেত্রে। সো বিশেষ করে আমার এই পেজে কিন্তু 20 থেকে 30% ও 50% পর্যন্ত কিন্তু বইয়ের মধ্যে কমিশন চলে। এই যে আমাদের বিজয়ের মাস উপলক্ষে, ডিসেম্বর বিজয়ের মাস, তো বিজয়ের মাস উপলক্ষে কিন্তু বিশাল ডিসকাউন্টে কিন্তু আমাদের প্রোডাক্ট মানে সেল হচ্ছে। তো আপনিও দেরি না করে যে কোনো প্রোডাক্ট আমাদের পেজ থেকে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবা। আশা করি ক্লিয়ার হয়েছে যে আমাদের পেজ থেকে কি কি প্রোডাক্ট বা পণ্য পাওয়া যায় ইনশাআল্লাহ। সো আমি আমার যে প্রোডাক্টের লিস্ট আছে এটা কিন্তু আমি আমার এই ভিডিওর ক্যাপশনে অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সো আপনাদের যার প্রোডাক্ট যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।